হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। এটা হলো সতীশ সামন্ত পার্ক। আশা করি তোমরা ভালো আছো, আর কেমন আছো সেটা অন্তত বলবে। আশা করি তো ভালোই আছো, আর আমিও ভালোই আছি। এই দেখো, এই পার্কে আমরা এসেছি। আজ তোমাদের দাদাভাইকে অনেকদিন পরেই বেরালাম, কেননা তোমাদের দাদাভাইকে বললাম যে একটু পার্কে যাবো চলো, তাই ও বললো চলো তাহলে ঘুরে আসি। এই পার্কটা দেখো, খুব সুন্দরী পার্ক। আর আমাদের মানে বাড়ি থেকে বেশি দূরেও নয়, বেশি সামনেও নয়, খুব সুন্দর। আর দেখো এখানে মানে এই যে ফোয়ারাটা চলছে, এটা আগে ছিল না, এখন হয়েছে এটা। আর খুব সুন্দর, অনেক ধরনেরই ফোয়ারাটা আছে, খুব সুন্দরও লাগছে। আর অনেকেই আসে এই পার্কে, মানে অনেকেই মানে এতটাই সুন্দর, মানে আমার তো খুব ভালো লাগে, আর আমার ছেলেরও খুব ভালো লাগে। আজকে ছেলেকে নিয়ে আসিনি, কেননা ও টিউশন আছে বলে আজকে আমি আর তোমার দাদা ভাই দুজনেই এসেছি, আর আমার ছেলেকে নিয়ে আসিনি। আর এখানে তো অনেকগুলো রিলও করলাম, তোমরা দেখতে পাবে পরে যখন আমি রিলগুলো পোস্ট করব, তোমরা তখন দেখতে পাবে। আর খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আর তোমাদের দাদা ভাই তো মানে আমি তো বলছিলাম ওই ব্রিজের উপর একটা রিল করব, কিন্তু ও বলল না করতে হবে না তোমাকে। কিন্তু আমার ভালো লাগছে। এই এই যে দেখতে পাচ্ছি এই যে ব্রিজটা, এই ব্রিজটার উপরে আমি ওকে বললাম যে চলো আমি একটা রিল করবো, কিন্তু ও বলে না করতে হবে না এরকম। আর এটা মানে এই যে আমরা তো গিয়েছি বিকেলে, মানে সাড়ে চারটার দিকে গিয়েছি। আর এটা যখন রাত্রিবেলা আরও সুন্দর লাগবে, কেন লাইটিং থাকলে আরও খুব সুন্দর লাগবে এখানটা দেখতে। দাঁড়িয়ে আছি, আমি বললাম ওকে একটা রিল করবো, কিন্তু ও করতেই দিল না এখানে। খুব মানে এই স্লিপিং, আমার ছেলে তো এই স্লিপিংটাই খুব মানে ও আসলেই ওই স্লিপিংয়েই উঠবে, আর কিছুতে না। আর এই দোলনাতে একটা রিল করে তোমার দাদাভাই বললো ওই দোলনাতে করো, কিন্তু আমার পছন্দ হয়নি ওই দোলনাতে করা। আমার ইচ্ছে ছিল আমি ওই ব্রিজের উপর একটা করবো, কিন্তু ও বললো না ওটাতে করতে হবে না। যাচ্ছি কিন্তু ও যেতে দিল না ওখানে, বলে না করতে হবে না। আর যারা যারা এই পার্কে এসেছো কমেন্ট করবে, আর যারা আসোনি তারা যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো যে এই পার্কটা খুব সুন্দর লাগছে, তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি এসে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে কতটা ভালো লেগেছে। আর আমার এই ব্লগটি ভালো লাগলে কমেন্ট করো, আর না লাগলেও কমেন্ট করো, আর আমার চ্যানেলটি মানে শেয়ার করো আর লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কেননা আমি আবারও বলছি, কেননা আমি ব্লকে ব্লগের কিছুই জানি না, তবুও আমি একটু করলাম, বললাম তোমাদেরকে। আর আমার যদি মানে কোনো ভুলও হয়ে থাকে তাতেও তোমরা কমেন্ট করো, আর যদি ভালো হয়ে থাকে ভালো কিছু তাতেও তোমরা কমেন্ট করো।
আর লাইকটা করতে ভুলবেন না। আর যারা তো যারা মানে পুরনো নতুন দেখছো বা পুরনো দেখছো তারাও অন্তত আমার চ্যানেলটি।
সাবস্ক্রাইব করো।
আর আমি তো বলেইছি আমি তেমন একটা ব্লগ বানাতে পারি না, তাই আমার ব্লগে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা মানে মানিয়ে নিও। আর তোমাদের বন্ধুদের বলছি যে তোমরা আমাকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টে আমি আরও ভালো ভালো ব্লগ বানাতে উৎসাহী হব। তাই বন্ধু, আর দেখতেই পাচ্ছ মানে এই যে এটা পার্কটা, এখানে মানে প্রচুরই লোক আসে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে কেউ নেই, কিন্তু ওটা পরকে পর সবাই আসতেছে। আর এখানে বাচ্চারা মানে বাচ্চাদের তো সবচেয়ে প্রিয় পার্ক, মানে বাচ্চাদেরও প্রিয়, বড়দেরও প্রিয়, মানে যে যেরকমভাবে আসে। অনেকে আসে মানে ঘুরতে, অনেকে খেলতে, তাই খুব ভালো লাগে। আর এখানে এখানে দেখছো এই লাইটিংটা পড়লে খুব সুন্দর লাগবে। আর বলছি বন্ধুদের, আমার এই মানে ব্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, আর আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাই আমি ব্লগটি এখানেই শেষ করছি। এই দেখো আমি গেটের বাইরে বেরোলাম। তাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। Tata, bye bye.